Hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyle & Vlogs. তো আজকে সকালবেলা থেকেই হচ্ছে প্রচণ্ড ঝমঝম করে একদম বৃষ্টি বাদল। তো ব্লগ এখন তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, ব্লগগুলো ভীষণ ভালো লাগছে। আর ব্লগগুলো করতে মানে সবসময় করা হচ্ছে না, বাট যখনই করা হচ্ছে তখনই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে পেউকে সকালবেলাতে ঘুম থেকে উঠে অনেক কিছু কাজ হয়ে গেল। আর এখন হালকা হালকা রোদ উঠছে, আর আমি দেখতে পাচ্ছি এখানে স্নান টান করে চলে এসেছি। আর খাবো টিফিন, আর তারপর বাকি কি করছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকের ব্লগটা বেশি নিজেকে দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে সবসময় নিজেকে দেখানো সম্ভব হয় না। তো চলো, কালকে খুব গরমও ছিল, তাই গরমের পর বৃষ্টিটা হয়ে জাস্ট ভালো লাগছে। আজের প্ল্যান আছে একটু বাইরে যাওয়ার, কিন্তু হোপ আশা করছি বৃষ্টিটা যাতে না হয়, বৃষ্টি হলে সত্যি বেরোতে পারবো না। ঝমঝম করে সবসময় বৃষ্টি পড়ছে, সকালবেলাতে বৃষ্টি পড়ার জন্য ওয়েদারটা জাস্ট ফাটাফাটি হয়ে গেছিলো একদম, মানে ঘুমটা আরও জাস্ট যাকে বলে ঝাঁকিয়ে ধরেছিল।
সো গাইস, এখন দেখতে পাচ্ছ যে বৃষ্টিটা কি সুন্দরভাবে হচ্ছে। আর পেয়ু সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে, তো এখন ওকে নিয়ে এসেছি আমার ঘরে ওপরে। তো এখানে ফ্লোরটা মানে একদম জল পড়ে সুন্দর হয়ে গেছে, মানে ঘরের ফ্লোর নয়, এখানে জানলার ফ্লোরটা। আর পেউ পা দিয়ে বেশ এনজয় করছে। আর বৃষ্টিটা হয়ে বেশ সুন্দরই লাগছে প্রথম প্রথম। আর এখানে দেখতেই পাচ্ছ ঝমঝম করে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, গাছগুলো যেন ভিজে আরও আরও অনেকটা সবুজ হয়ে উঠেছে। আর সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগছে। অনেকটা গরম ছিল, তো গরমের পর বৃষ্টি হয়েছে।
যে তুমি কি চা খেলে পয়ু?
আর পেউ এখানে দেখো কি করছে।
চায়ের সাথে বিস্কুট খেলে? খেয়েছো? বাবা বাবা কি করবে? আসো নিচে বসে আসো আসো। সো গাইস, এখন টিভিটা চালাতে হবে, কারণ পেয়ুর জন্য সেরেল্যাক রেডি হয়ে গেছে। তো সেরেল্যাক ও এমনি এমনি খায় না, তার জন্য ওকে তোমার টিভি চালিয়ে দিতে হয়। তো সেই জন্য আমি দেখো টিভি চালিয়ে দিচ্ছি, কারণ মানে আমার অবস্থা খুব খারাপ, কারণ আমি এখন চান টান কিছুই করিনি। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেন চান করতে যাব। তো এখন টিভিটা চালু করেছি, উনি বসে আছেন, দেন টিভি সব সেট আপ রেডি, ম্যাডামও রেডি। এবার জাস্ট
সো গাইস, আজকে আমি ব্রেকফাস্টে খাচ্ছি পরোটা আর অমলেট। এখানে পরোটা অমলেট আমার ভীষণ ভালো লাগে, তো পরোটা অমলেট আজকে খাবো। আজকে পরোটাটা মা করেছে, অমলেটটা আমি খাচ্ছি এখানে। আর রোজ কি টিফিন খাবো না খাবো সেই নিয়ে চিন্তাতেই আমরা পাগল হয়ে যাই। তো তরকারি করতে মাকে বারণ করলাম, বললাম আজকে অমলেট দিয়ে হয়ে যাচ্ছে পরোটা। আর আগে আমি বেশ কয়েকদিন আগে আমি ডায়েটিং শুরু করেছিলাম, তারপর ভেবে দেখলাম ডায়েটিং আমার দ্বারা হবে না, আর ডায়েটিং করা বেকার, তাই ডায়েটিং করা একদম বন্ধ হয়ে গেছে। আর দেখো পেউ এখানে বাপির দোকানে কোনো কাস্টমার এলেই হলো একদম চলে যায় সঙ্গে সঙ্গে টুকি করতে, আর টুকি করছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই বাপির দোকান, বাপি এখন জিনিস দিচ্ছে, বাতাসা দিচ্ছে, আর পেউর সাথে ওই কাস্টমাররাও টুকি টুকি খেলে। তো সব মিলিয়ে কাস্টমাররাও সবাই জিজ্ঞাসা করে যে আপনার নাতনি এসছে, নাতনি এসছে বলে জিজ্ঞাসা করে, ওরাও খুব টুকি টুকি খেলে। আর সবসময় সুযোগ পেলেই পেউ এখন দাদার দোকানে ঢুকে যাচ্ছে। আর দাদার দোকানে ঢুকে গিয়ে এখানে দেখতে পাচ্ছ যে তোমার ওই তালা ফালা নিয়ে খেলছে, তারপরে মাঝে মধ্যে বাপির জিনিস নিয়ে চলে আসছে, তারপর তোমার কলগেট নিয়ে নিচ্ছে, সমস্ত কিছু নিচ্ছে, তেলের কৌটো আছে, তেলের কৌটোতে হাত দিয়ে দিচ্ছে, মানে যাকে বলে টুডলার, টিপিক্যাল টুডলার। টুডলারকে সামলানো প্রচণ্ড কঠিন, আবার দেখতে হয় দরজার কাছটা যাতে লেগে না যায়। তো সব মিলিয়ে এখন একটা ঘোরার প্রধান জায়গা হয়েছে দাদার দোকান, সবকটা ফ্লোরেই এখন ঘোরে কম বেশি করে। তো যাই হোক, এভাবে আমি ওকে সামলাচ্ছি সারাদিন, এটাই হচ্ছে আমার এখন প্রধান এবং প্রথম কাজ।
পুয়ু, এটা কি ছোট পুয়ু? পুয়ু, ও পুয়ু, পুয়ু বৃষ্টি পড়ছে তো তুমি বাইরে যাবে কি করে? ওই যায় না, যায় না, জুজু জুজু জুজু, পাখি পয়ু, পাখি পয়ু, পাখি, ওই দেখো পাখি, পাখি পাখি। হ্যাঁ ডাকো, হ্যাঁ হ্যাঁ ডাকো, যে পাখি তোমাকে ডাকছে তো, তোমাকে ডাকছে পাখিরা, ওই দেখো ডাকছে, যাও যাও যাও, তোমাকে ডাকছে পাখিরা, যাও, ডেকে দাও পাখি, ডেকে দাও। তুমি দাদার দোকান থেকে হাতা নিয়ে, তুমি দাদার দোকান থেকে হাতা নিয়ে চলে এসেছো পয়ু? হ্যাঁ, কি তুমি দাদার দোকান থেকে হাতা নিয়ে চলে এলে পয়ু? তুমি দাদাকে হাতাটা দিয়ে দাও। ও পয়ু, দাদাকে হাতাটা দিয়ে দাও। যা, আবার শুনে নিজেই পালিয়েছে, আবার শুনে পালিয়ে গেছে।
আবার এসছে। আসো আসো আসো, দিয়ে দাও দাদাকে, দিয়ে দাও। হ্যাঁ দাদাকে, ওটা দাদাকে দিয়ে দাও। হ্যাঁ দাদাকে দিয়ে দাও। সো আজকে আমি বানাচ্ছি এখানে paneer masala, paneer butter masala actually. তো এখানে দেখো মা এনেছে 300 পনির, আর এখানে আমি একটুখানি দেবো টমেটো সস, তার সাথে গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে বাটার দেবো। তো আর এখানে নিয়েছি কাসুরি মেথি, আর কিছু পেস্ট করে রেখেছি হচ্ছে কাজু, আদা, পোস্ত, লঙ্কা, টমেটো। তো এখন আমি তেলে ভালো করে আগে পনিরটা ফ্রাই করে নেব। এখানে পনিরের ফ্রাই করার জন্য আমি এখানে তেল নিয়েছি, রিফাইন তেল, তার সাথে একটু বাটার দিয়ে নুন দিয়ে ভালো করে আগে পনিরটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর গাইস এটা কিন্তু আমি বাড়িতে মাঝে মধ্যেই করি, আর মাকে পাঠিয়েওছিলাম রনিদের বাড়ি থেকে। তো মা বললো আজকে তুই এটা বানা, আমরা খাওয়ালাম, চলো ঠিক আছে আজকে বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ ব্রাউনিশ কালার হয়ে গেছে। তো এবার পনিরটাকে আমি নাবিয়ে নিয়ে এখানে তেল গরম করে তাতে গরম মশলা দিয়ে গরম হলে তাতে পেস্টিংটা ঢেলে দেবো। তারপর তার সাথে বিভিন্ন যে তোমাদেরকে গুঁড়ো মশলা দেখালাম, গুঁড়ো মশলাটা দেবো এবং লাস্টে কাসুরি মেথিটা গরম করে কাসুরি মেথিটাকে গুঁড়ো করে নুন চিনি মতন দিয়ে তুমি এটা সার্ভ করতে পারবে। আমি এখানে চিনি না দিয়ে এখানে আমি দিয়েছি তোমার সুগার ফ্রি ট্যাবলেট। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। আর আজকে রাতে ডিনার জাস্ট জমে গেল রুটি আর এখানে পনিরের আইটেম। তো মা আমাকে প্রচুর পনির দিয়েছে, তো চলো দেখি খাওয়া যাক কীরকম হয়েছে। পনির খেতে তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে যারা ভেজিটেরিয়ান আছে তাদের জন্য পনির খুব ভালো একটা আইটেম। আর এটা কিন্তু একদম নিরামিষ, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। তো টাটা গাইস আজকের মতন।